স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু ওই স্বামী নামক মানুষটা মৃত্যুর আগ পর্যন্ত সেই বোঝাটাকে ভালোবেসে বুকে বয়ে বেড়ায়। শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই মানুষটা কখনো মেয়েটার হাত ছাড়ে না। ভাই বোনও একটা সময় দূরে সরিয়ে দেয়, ঠিক আছে, কাছের মানুষগুলো পর হয়ে যায়, কিন্তু এই স্বামী নামক মানুষটা কখনোই পর হয় না। যতই অন্যায় করি না কেন, যতই তার সাথে খারাপ ব্যবহার করি না কেন, কিন্তু দিন শেষে ভালোবেসে সেই বুকে টেনে নেয়। ঠিক আছে, একটু রাগ করে ঠিকই, কিন্তু তার থেকে 10 গুণ ভালোবাসে সেই মানুষটাই, আর কেউ না, আর কেউ খোঁজও রাখে না। বাবা মা বিয়ে দেওয়ার পর সন্তানের দায়িত্ব শেষ হয়ে যায়, তারও একটা সময় আর তেমন খোঁজ খবরও রাখে না। মেয়েদের জীবনটা কাটে স্বামীর হাতটি ধরে, পাশে আর কেউ থাকে না। আদরের সন্তান, মেয়ে, ছেলে যাই বলেন না কেন, একটা সময় সবারই বিয়ে হয়ে যাবে, সবাই বিয়ে করবে, সবাই যার যার মতো সংসার গোছাবে, কিন্তু সে মায়ের দায়িত্ব, বাবার দায়িত্ব আর নিতে চায় না। তারাই স্বামী স্ত্রী দুজন দুজনের বন্ধু হয়ে সুখ দুঃখের ভাগী হয়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকে। আসলে একটা মেয়ের স্বামী ছাড়া কোনো সুখের জায়গা হতেই পারে না, প্রশ্নই আসে না। স্বামী হলো মেয়েদের একমাত্র সুখের ঠিকানা, ঠিক আছে। আর যে যাই বলুক না কেন, স্বামীর চেয়ে আপন পৃথিবীতে আর কেউ নেই, কখনোই না। কারণ সেই মানুষটা কখনো তার স্ত্রীকে বোঝা মনে করে না, সে তার জীবনের সুখ দুঃখের সাথী হিসেবেই থাকে। সেই সুখের সাথীকে সুখে রাখার জন্য সে অনেক যুদ্ধ করে এবং মৃত্যুর আগ পর্যন্ত পরিশ্রম করে যায় তাকে ভালো রাখবে বলে। যতক্ষণ তার শরীরে শক্তি থাকে সে কখনো থেমে থাকে না তার প্রিয় মানুষটিকে ভালো রাখবে বলে। এবং একটু কিছু হলেই সে মানুষটাই পাগল হয়ে যায়, কি হয়েছে, তোমার গায়ে হাত দিয়ে দেখে জ্বর এসেছে কিনা, তোমার ঠান্ডা লেগেছে, মুখটা দেখলে সে বুঝতে পারে তোমার মন খারাপ, শরীর খারাপ, কোনো কিছু নিয়ে চিন্তা করছো। আসলে সে মানুষটি বোঝে যে মন থেকে তার জীবনসঙ্গীকে ভালোবাসে, সেই মানুষটি তার জীবনসঙ্গী কখনোই কষ্ট দেয় না। সে কষ্ট করবে, কিন্তু সেই মানুষটিকে সে আগলে রাখবে, যত্নে রাখবে এবং খুব টেক কেয়ার করবে। এটাই হলো প্রকৃত স্বামীর ভালোবাসা এবং প্রতিটা মেয়ে এরকম একজন স্বামীর ভালোবাসা পেতে চায়। ভাগ্য করে আসতে হয় এরকম স্বামীর ভালোবাসা পেতে। তাই মেয়েরা সবার কাছে বোঝা হলেও স্বামীর কাছে কখনো বোঝা হয় না।